বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম Albania. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Albania যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমরা আলবেনিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। কেন করছি? আলবেনিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa. এটি হচ্ছে ই Visa. এর জন্য কোনো ইন্টারভিউ নেই, সাক্ষাৎকার নেই, যার কারণে গ্যারান্টির সহিত Visa হচ্ছে এবং সময় লাগছে খুবই কম, সর্বোচ্চ 2 থেকে 3 মাস, এবং আপনি ওয়ার্ক পারমিট পাবেন সর্বোচ্চ 1 মাসের মধ্যে। দর্শক, যারা Albania যাবেন, আলবেনিয়াতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে? আলবেনিয়াতে রয়েছে, আপনি যদি একটু শিক্ষিত হয়ে থাকেন, মোটামুটি ইংরেজিতে কথা বলার অভ্যাস থাকে, তাহলে আপনারা আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, শপিং মল এবং হসপিটালে কাজ করার সুযোগ পাবেন। এই সেক্টরগুলিতে রয়েছে housekeeper, cleaner, laundry boy, bell boy ইত্যাদি পদে। এছাড়া ওয়্যার হাউসে কাজের সুযোগ পাবেন সুপারভাইজার, ফোরম্যান এবং হেল্পার হিসাবে। আর যারা কোনো কাজকর্ম জানেন না, কোনো পড়াশোনাও নেই, তবে পড়াশোনা নেই বললে অল্প তো লাগবে, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে, তাহলে আপনারা বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে কাজ করার সুযোগ পাবেন। বিশেষ করে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার এবং electronics factory, electrical factory, automobile factory, car manufacturing ফ্যাক্টরিতে কাজ করার সুযোগ পাবেন। এছাড়া কনস্ট্রাকশনে কাজ করার সুযোগ পাবেন সাধারণ শ্রমিক হিসাবে। এছাড়া যারা টেকনিশিয়ান রয়েছেন, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টর সাইডে যারা টেকনিশিয়ান, আপনি যদি হয়ে থাকেন একজন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি আলবেনিয়াতে একজন টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যেই সেক্টরের কথা বলেছি, যেই সকল কাজের কথা বলেছি, এই সকল কাজে আপনাদেরকে প্রতিদিন কাজ করতে হবে। বেসিক ডিউটি 8 ঘন্টা করে, সপ্তাহে 6 দিন কাজ, একদিন ছুটি পাবেন। থাকা খাওয়া উভয়টি কোম্পানি আপনাকে দেবে, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। আর আলবেনিয়ার বেতনের যে বিষয়টি, যারা অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন তারা প্রতি ঘন্টায় বেতন পাবেন 3 ইউরো করে। আর যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা প্রতি ঘন্টায় বেতন পাবেন 3.5 ইউরো করে, মানে 3.5 ইউরো করে। আলবেনিয়াতে যেতে হলে আপনাদের ডকুমেন্টস কি কি লাগবে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন। শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এখানে পুলিশ ক্লিয়ারেন্সের যে বিষয়টি যদি আপনাদের এই মুহূর্তে রেডি থাকে তাহলে নিয়ে আসবেন, আর যদি না থাকে 10-15 দিন আপনারা সময় পাবেন। আমরা আলবেনিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 7,50,000 টাকা। তাও এর মধ্যে কোনো অ্যাডভান্স নেই, অগ্রিম ছাড়া আমরা ফাইল জমা নিচ্ছি এবং যখন আপনার Visa হবে, কমপ্লিট Visa, ম্যান পাওয়ার হবে, স্মার্ট কার্ড হবে, তারপর আপনি আপনার পরিপূর্ণ যে পেমেন্ট প্যাকেজ মূল্য রয়েছে এটি আপনাদেরকে প্রদান করে পরিশোধ করে তারপর আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে Albania পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। এবং আরেকটি বিষয় আপনি মনে রাখুন, যদি আপনার Visa না হয় আপনাকে কোনো টাকা আমাদেরকে দিতে হবে না, জরিমানা গুনতে হবে না। তার মানে হচ্ছে No Visa No Fee। প্রিয় দর্শক, আজ আমি কথা বলবো, আমার ডান পাশে একজনকে বসা দেখেছেন, যদিও আমরা আরো আরো ফাইল রিসিভ করেছি। আজ আমার পাশে যিনি বসা রয়েছেন ওনার নাম হচ্ছে সাইফুল ইসলাম ভাই। উনি আলবেনিয়ার জন্য ফাইলটি জমা করেছেন। আমি পরিচয় করে দিচ্ছি সাইফুল ভাইয়ের সাথে। জি সাইফুল ভাই, আপনার আজকে আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন আলবেনিয়ার জন্য। আপনার যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে প্লিজ বলুন।
আসসালামু আলাইকুম। future world একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি দীর্ঘদিন থেকে এই ভিডিও দেখতেছি। আমি ভিডিও দেখার পর নিজে উদ্বুদ্ধ হয়ে আলবেনিয়ার জন্য আমার কাগজপত্র জমা দিলাম। ইনশাল্লাহ আশাবাদী আমি আলবেনিয়ার যাওয়ার জন্য। যদি ইনশাল্লাহ আমার Visa হয়, আমি ভিডিওতে এসে আবার আপনাদেরকে স্মরণ করব। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা ওনার কাছ থেকে যে ফাইলটি গ্রহণ করেছি, এখানে এই ফাইলের এগেনস্টে দুটি দলিল হয়েছে, এটি দুইটাই মূল দলিল এবং প্রত্যেকটি দলিল হচ্ছে 3 পাতার করে, প্রথম পাতা, দ্বিতীয় পাতা এবং তৃতীয় পাতা। এবং আমরা এই 7,50,000 টাকার সিকিউরিটি হিসেবে আমরা একটি ব্যাংক চেক জমা নিয়েছি। এটি একটি ব্ল্যাঙ্ক চেক, জাস্ট এখানে অ্যামাউন্টটা লেখা রয়েছে, কোনো তারিখ উল্লেখ নেই। এবং আমরা যে চেকটি নিয়েছি এই দলিলের শেষের দিকে এখানে ব্যাংকের নাম এবং চেক নাম্বার সবকিছু উল্লেখ রয়েছে। সো আপনি যখন এই আপনার ফাইলটি জমা প্রদান করবেন, আপনি এরকম একটি চেক নিয়ে আসবেন, অনলাইন ব্যাংকের চেক, এবং আমরা স্ট্যাম্প করে দলিল করে ফাইল জমা নিচ্ছি। দর্শক, আবারও আপনাকে মনে করিয়ে দিচ্ছি, আলবেনিয়ার ভিসাটি হচ্ছে শর্ট টাইমের মধ্যে, সর্বোচ্চ 3 মাস, পারমিট পাবেন 1 মাসের মধ্যে। এবং আমরা প্যাকেজ মূল্য যে নিচ্ছি তাও নিচ্ছি Visa হওয়ার পর, ম্যান পাওয়ারের পর। এবং যদি Visa না হয় তাহলে আমরা কোনো টাকা পয়সা আপনার কাছ থেকে নেব না। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার পঞ্চম তলা 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712200800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, আমার সাথে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার কথা বলতে পারবেন এবং এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং যারা আলবেনিয়া যেতে চান দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন। আমি আবারও মনে করে দিচ্ছি, আমরা মাত্র 70 জনের কাছ থেকে এই বাকির কন্ট্রাক্টে, চেকের সিকিউরিটির কন্ট্রাক্টে ফাইল জমা নিচ্ছি। আপনারা যদি আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।